চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার আজিমনগরের বাসিন্দা মোহাম্মদ নাসির উদ্দিন দীর্ঘ তিন বছর ব্যাপী হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর গাড়ির ড্রাইভার হিসেবে নিয়োজিত ছিলেন। তিনি বলেন, হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর নির্দেশে হাজার হাজার মাইল তেল ছাড়া গাড়ি চালিয়েছেন। একবার পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ির ময়ূরকিলস্থ উনার কৃষি খামারে যাচ্ছিলাম। মাইজভান্ডার দরবার শরীফ থেকে সাত মাইল দূরে বিবিরহাট তেল ফুরিয়ে যায়। এ সময় নাসির আহমেদ শাহানশাহ হক ভান্ডারীকে বলেন, গাড়ির তেল শেষ হয়ে গিয়েছে। তখন তার জবাবে শাহানশাহ হক ভান্ডারী উত্তর দেন, তুমি চালিয়ে যাও, এমনিই চলবে। তার নির্দেশে নাসির আহমদ গাড়ি চালাতে লাগলেন। কিছু দূর গিয়ে একটি পানির কুয়া দেখল। তখন শাহানশাহ হক ভান্ডারী বলেন, গাড়ি থামাও, এবং বলেন, তেল শূন্য জিপটাতে এখান থেকে পানি ভরে নাও। তার নির্দেশে গাড়ির ড্রাইভার ট্যাঙ্কে পানি ভরলেন। সেই পানিতেই গাড়ি মাইলের পর মাইল চলতে লাগলো। এই মহান অলির মাজারে প্রতিদিন শত শত হাজার হাজার মানুষ আছে জিয়ারতের জন্য। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুক। আসসালামু।